যুক্তরাজ্যের চাঁদ রাত উপলক্ষে এশিয়া অধ্যুষিত এলাকায় মানুষের ঢল নেমেছে। সবাই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চাঁদ রাতকে উদযাপন করছেন। তরুণ তরুণীরা এবং সব বয়সের মানুষ মেহেদি, আতর ও পাঞ্জাবি কেনাকাটায় ব্যস্ত ছিলেন সে সময়।
ব্যবসা আলহামদুলিল্লাহ, আমাদের ব্যবসা অনেক ভালো হয়েছে। আমরা অনেক কাস্টমার আইছে। আমাদের এখানে পারফিউম আছে, আবায়া, বোরকা অ্যান্ড জুব্বা we sell normally. Basically, it's mostly Islamic shop. So alhamdulillah, we had a very good day.
চাঁদ রাত উপলক্ষে প্রশাসন বিশেষ করে কিছু ব্যস্ত রাস্তা বন্ধ করে দেয় মানুষের চলাফেরার সুবিধার জন্য। প্রশাসন ও স্বেচ্ছাসেবীদের নিরলস প্রচেষ্টায় সকল ধরনের সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়।
এখানে নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো ছিল। এখানে পুলিশ টহলরত ছিল এবং অনেক পুলিশ যারা নিরাপত্তার জন্য তারা অনেকভাবে বিভিন্ন রাস্তায় তারা নিরাপত্তা দিয়েছিল সাধারণ মানুষদেরকে। তো ওভারঅল সব কিছুই ভালো লেগেছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
আজকে আসলে এখানে এসে অনেকটাই ভালো লাগছে, কারণ এখানে সবাই বাঙালি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছিলেন। আর ওভারঅল এখানে বিভিন্ন ধরনের স্টল নিয়ে বসেছিল। আর আজকে প্রথমবারের জন্য আমি এখানে আসছিলাম। তো আসলে সব কিছু মিলে অনেক ভালো লাগছে।
লন্ডনে ঈদ উদযাপন এক বিশেষ আমেজে ও দিবসে রূপান্তরিত হয়েছে।